এই দেখুন বন্ধুরা, নোলের আচার বানাচ্ছি। এই যে নোল দেখুন কি সুন্দর, এই যে গাছ থেকে আমরা পেরেছি সেই নোল। এই দেখুন সব ধরনের মশলা, লঙ্কা ভেজেছি, মৌরি ভাজা, পাঁচফোড়ন ভাজা, ধনে ভাজা, জিরা ভাজা। এই দেখুন সামান্য নুন, হলুদ, পরিমাণ মতন চিনি। এখানে 500 নোল আছে, 500 চিনি আছে। আয়োজনগুলো আপনাদের দেখিয়ে দিলাম, উপকরণগুলো। এবার আমরা কি করে বানাবো সে বানাবার পদ্ধতিটা দেখাবো।
কড়াইতে পাঁচফোড়ন দিলাম। এখন আমরা নোলটাকে নাড়াচাড়া করব, একটু জলটা শুকিয়ে নিয়ে চিনি দেব। এইভাবে আমরা এখন আচার তৈরি করা শুরু করেছি। এই দেখুন চিনি ঢেলে দিলাম। চিনি দিয়ে অনেক জলও বেরোবে, জলটা আস্তে আস্তে শুকোবে, তারপরে শেষের দিকে মশলা দেব। আমরা এখন চিনি আর নোল নাড়াচাড়া করছি। এই দেখুন নাড়াচাড়া চলছে।
এই দেখুন কত জল বেরিয়েছে, দেখুন এটা একদম পুরো শিরা শিরা হবে, তখন আচারটা কমপ্লিট হবে। এই দেখুন মশলাগুলো গুঁড়ো করার পরে এত সুন্দর রং হয়েছে প্রত্যেকটা মশলা। আর এই যে জোয়ান একটু ভেজেছি, জোয়ানটা দেব মশলাটা করেছি আচারের মধ্যে, তাহলে আচারটা ভালো থাকে। কি সুন্দর রং হয়েছে। দেখুন আঠালো আঠালো হয়ে গেছে, কি সুন্দর দেখতে রং হয়েছে দেখুন, পুরো ঘুগনির মতন।
আমাদের আচার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন আচারের রংটা কত সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা আপনারা চলে আসুন আমাদের বাড়িতে, নোলের আচার খেয়ে যান। কার কার প্রয়োজন বলবেন, আমরা সেই বন্ধুর বাড়িতেও পাঠিয়ে দেব। খুব সুন্দর আচার হয়েছে, দেখুন রংটা কত সুন্দর হয়েছে। যে জিনিস দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। দুর্দান্ত নোলের আচার হয়েছে। আমরা এখন নিজেরাও খাবো, একটু রেখে দেবো স্কুলের বাচ্চাদের জন্য। আপনারাও সবাই আসুন বন্ধুরা, আমাদের বাড়িতে নোলের আচার খেয়ে যান।